নিজের ঘর ফাঁকা করতে এবার ছেলেকে ব্যক্তিগত সুযোগের জন্য বিদেশ পাঠাবে অপু, গুরুতর অভিযোগ আনল Sakib Khan এর দ্বিতীয় স্ত্রী Shobnom Bubly. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি শিল্পী সমিতিতে নাটক চলছে। অভিনেত্রী শবনম বুবলির এই কমিটিতে আসার কথাবার্তা চলছে। ইতিমধ্যে শিল্পী সমিতির সভাপতি বরাবর একটি অব্যাহতি পত্র জানিয়েছে সাইমন সাদিক। সেখানে পদত্যাগের কারণ উল্লেখ করেছেন তিনি। বিদেশি ছবি মুক্তিতে অনিয়ম, এতে সমিতির নিষ্ক্রিয়তাকে দায়ী করেছে তিনি। এবার সাইমনের নিষ্ক্রিয়তার প্রশ্ন তুলেছে সমিতির সভাপতি ইলিয়াস কাঞ্চন, আর জানিয়েছে যে সেখানে নতুন মুখ আসবে। বুবলির নাম শোনা যাচ্ছে সেই কমিটিতে। তবে সম্প্রতি Apu Biswas এর ছেলে আব্রাহাম খান জয়ের বিদেশ যাওয়া নিয়ে এবার একটা অদ্ভুত মন্তব্য করেছে Shobnom Bubly. Apu Biswas এর নাম উল্লেখ না করে এই নায়িকা বলেন, কেউ কেউ নিজের ব্যক্তিগত সুবিধার জন্য নিজের ছেলেকে বিদেশ পাঠাচ্ছে, এটা খুবই হতাশার, এটা করা উচিত নয়। বুবলি যে এই কথাটা Apu Biswas কে বলেছেন সেটা কারো বুঝতে বাকি নেই। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।